বারোই আগস্ট বিশ্ব যুব দিবস। এই বিশ্ব যুব দিবস উপলক্ষে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় আরামবাগে। হাসপাতালে রক্তের ঘাটতি মেটাতে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পলাশ রায়ের উদ্যোগে এদিন আরামবাগ হাসপাতাল মোড়ে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। এদিন রক্তদান করেন তৃণমূলের বহু যুবকর্মী সমর্থকেরা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়, যুব সভাপতি পলাশ রায় সহ আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভু বেড়া, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
বসবেন, উদ্বোধন বসবেন।
রক্তদান একটা মহান দান। দু হাজার এগারোতে পরিবর্তনের সরকার আসার পর আজকে বাংলার কোনো ব্লাড ব্যাংকে কোনো রক্তের অভাব নেই।
আমাদের কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডে মিতা দে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দীর্ঘ তিন মাস ধরে লোকসভা নির্বাচন করেছে নির্বাচন কমিশনার, সেই জায়গায় বাধ্যবাধকতাতে কোনো রক্তদান শিবির করতে পারা যায়নি।
আমি ইতুলদিকে আহ্বান করছি মিতাদিকে বরণ করে নেওয়ার জন্য।
কিন্তু নির্বাচনের বিধিনিষেধ উঠে যাবার পর আমাদের সমস্ত শাখা সংগঠন এই বিষয়েতে উদ্যোগী হয়েছে। আজকে বিশ্ব যুব দিবস, আমাদের আরামবাগ জেলার যুবর সভাপতি পলাশ সেই উদ্যোগটা নিয়েছে এই মহান দিনকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য। এবং আজকে যে পরিমাণ আয়োজন করা হয়েছে আপনারা নিজেরাই দেখছেন উপস্থিতি যুব সমাজের, যে তাদের থেকেও বেশি মানুষ রক্ত দেবে।
আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব এমন একজনকে যে আপনারা সকলেই জানেন যে আমাদের সাংসদ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে একশো দিনের কাজের মজুরি এবং সেই সঙ্গে সঙ্গে বাংলার বকেয়া আদায়ের জন্য আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন থেকে আমাদের সারা পশ্চিমবাংলার বেশ কয়েকজন, একজন একদম গ্রামীণ অর্থনৈতিক পিছিয়ে পড়া মহিলা অংশগ্রহণ করেছিলেন।
আমিও জেলার সভাপতি হিসাবে আমার দীর্ঘদিনের করি, এটা জেলার ব্যানারেতেই হবে আগামী চোদ্দো তারিখ আমার কোটালপুরের ওখানে একটি স্টোরেতে, সেখানেতেও আমরা সাড়ে সাতশো রক্তের দেবার আয়োজন করেছি। আর আপনাদেরকে সেখানেও উপস্থিত থাকতে বলবো, কারণ তৃণমূল কংগ্রেস মানে হচ্ছে মানুষের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা উন্নয়নে সুখে দুঃখের সাথী। আজকে এই রক্ত দিয়ে মুমূর্ষ প্রাণ বাঁচানোর অঙ্গীকার করেছে যুব সমাজ।
দিবস উপলক্ষে আজকে বারোই আগস্ট
আচ্ছা, শান্তিদা আছে, শান্তিদা, সুপ্রকাশ পোড়েল, অভিজিৎ বিশ্বাস।
বিশ্ব যুব দিবসের দিনটাকে আমরা বেছে নিয়েছি রক্তদান
শান্তিদা, সুপ্রকাশ পোড়েল, অভিজিৎ বিশ্বাস।
আমরা মানুষের জন্য কাজ করার জন্য এই
আচ্ছা, তোমরা ওখানেই দাঁড়াও, ওখানেই দাঁড়াও, করে নিচ্ছি ওখানে গিয়ে।
তার আয়োজন আমরা করেছি।
আচ্ছা, পরবর্তী সময়ে আমরা আবারও বরণ পর্বে যাব। তার আগে আমাদের সম্মানীয় জেলা সভাপতি, আমাদের তারকেশ্বর বিধানসভা বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয় দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন।
যে এই যে বর্ষা এবং গরম, গ্রীষ্মের দাবানল এবং বর্ষা উঠে যে রক্তের যে আরামবাগ ব্লাড ব্যাংক, সেখানে রক্তের ক্রাইসিস দেখা দিচ্ছে।
আপনারা জানেন যে এখন তারকেশ্বরের যে উৎসব শ্রাবণী মেলা চলছে এবং লক্ষ লক্ষ শরণার্থী সেখানে সমাগম, আমাদেরকে সেখানে বেরিয়ে যেতে হবে।
আমরা বিভিন্ন ডোনারের মাধ্যমে যাতে কোনো রকম সমস্যা হয় সেটা আমরা সচল রাখছিলাম, কিন্তু আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা বড় রক্তদান শিবিরের আয়োজন করা, সেটাই আজকে আমরা আয়োজন করেছি।
তাই আমি খুব এখন পরবর্তী সময়ে বরণ পর্বে শুরু। এখন আমি বক্তব্য রাখতে আহ্বান করছি আমাদের সবার প্রিয় আমাদের জেলা সভাপতি, তারকেশ্বর কেন্দ্রের বিধায়ক রামেন্দু সিংহ রায় মহাশয়কে।
যে চারশো জন রক্তদাতা আজকের এই রক্তদান, চারশো জন, আমরা চারশো জন টার্গেট রেখেছি।
আমরা ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির করে থাকি।
ধন্যবাদ। আজকে বিশ্ব যুব দিবসে কে পাথেয় করে
তা এবছর যেহেতু ইলেকশন চলছিল, সেই জন্যে আমরা আমরা এবছর রক্তদান শিবিরের সংখ্যা একটু কমে এসেছিল। তাই আমরা ইলেকশন মিটিয়ে আমরা তড়িঘড়ি একটা বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং তার সাথে সাথে আমরা বিভিন্ন আমার রাজনৈতিক দলের সহকর্মী, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে স্বেচ্ছাসেবী সংগঠন, গণসংগঠন এবং ক্লাব থেকে শুরু করে সকলকে আমরা বার্তা এবং আহ্বান জানাচ্ছি যে আপনারাও আগিয়ে আসুন, যে এই বর্ষার সময় আপনারা রক্তদান শিবিরে প্রত্যেকে একটি করে আপনারা আয়োজন করুন।
আরামবাগ জেলা সাংগঠনিক যুব সভাপতি পলাশ এই নেতাজি স্কোয়ারে একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই মঞ্চ থেকে যে পরিচালনা করছে রাজা, তাকে, পলাশকে এবং এখানেতে আমাদের মনোরঞ্জন দা আছেন, শুকুরদা আছেন, আমাদের শম্ভুদা আছেন, রফিক আমাদের
তাহলে আরামবাগ যে আরামবাগ মহকুমা ব্লাড ব্যাংকের অনেক মুমূর্ষ রোগী ডিপেন্ড করে থাকে, তাদের কোনো সমস্যায় পড়তে হবে না। আমরা এবং তার সাথে সাথে আমরা এই মঞ্চ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে যেহেতু আমরা বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এর পরিবার, আমাদের আরামবাগের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী পরিবার পঞ্চানন দিকপতি, ওনা ওনাকে মরণোত্তর আমরা এ দিলাম, শ্রদ্ধা নিবেদন করলাম ওনার ছেলের হাত ধরে।
ভাইস চেয়ারম্যান, আমাদের এখানে টাউনের যুব সভাপতি প্রিয়াঙ্কা, জয়ী, আমাদের সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে দেশের জন্য প্রাণ দিয়েছেন, সেই পরিবারের অভিভাবকেরা আছেন এবং অন্যান্য সকল নেতৃত্ব এখানে আছেন, বেলাল সহ সবাই, সবার আর নাম করছি না।
এবং আমাদের শহীদ জওয়ান গৌরীশঙ্কর হাটি, আরামবাগ মহকুমার সন্তান, আমাদের বসন্তপুরে ওনার পিতা উপস্থিত হয়েছিলেন, ওনাকেও আমরা শ্রদ্ধা নিবেদন।
রক্তদান একটা মহান।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।